ডিয়ার স্টুডেন্ট, তোমরা দেখছো BETHUADAHARI SAFOLLO ACADEMY। আজ আমরা চলে এসেছি ক্লাস 11 দ্বিতীয় সেমিস্টার বাংলার পঞ্চতন্ত্রের লেখা যে বই কেনা যে প্রবন্ধ গল্পটি রয়েছে, আজকে আমরা সেটির শব্দার্থ মানে সহ পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো কি বলছে বই কেনা, বলছে মাছি মারা কেরানি নিয়ে যত ঠাট্টা রসিকতাই করি না কেন, মাছি ধরা যে কত শক্ত সে কথা পর্যবেক্ষণশীল ব্যক্তি মাত্রই স্বীকার করে নিয়েছেন। মাছিকে যেদিক দিয়েই ধরতে যায় না কেন সে ঠিক সময় উড়ে যাবেই। কারণ অনুসন্ধান করে দেখা গেছে দুটো চোখ নিয়েই মাছির কারবার নয়, তার সমস্ত মাথা জুড়েই নাকি গাদা গাদা চোখ বসানো আছে। আমরা দেখতে পাই শুধু সামনের দিক, কিন্তু মাছির মাথার চতুর্দিকে চক্রাকারে চোখ বসানো আছে বলে সে একই সময়ে সমস্ত পৃথিবী দেখতে পায়। তাহলে এখানে কবি কি বলছে? কবি বলছে একজন মাছিকে, মানে একজন মাছি মারা কেরানি, সে হয়তো মাছি মারে, হয়তো ব্যঙ্গ ঠাট্টা তামাশা করেই হয়তো কথাটা বলছে যে মাছি হয়তো ধরাটা আমরা যা সোজা মনে করি ততটা সোজা নয়, কারণ মাছির হয়তো অনেক চোখ আছে, কারণ মাছিকে ধরতে গেলে সে সঙ্গে সঙ্গেই উড়ে চলে যায়। তাই কবি এখানে সেটাই বুঝিয়েছেন। কবি বলছেন, অ্যাকচুয়ালি কবি এখানে যেটা বুঝিয়েছেন সেটা হচ্ছে যে বই কেনা বা বই পড়া, এটা যেমন বই পড়লে মানুষের যেমন জ্ঞানচক্ষু বাড়ে, সেই প্রসঙ্গেই কবি কথাটা উল্লেখ করেছেন। তারপর দেখো পরের প্যারা, তাই নিয়ে গুণী ও জ্ঞানী আনাতোল ফ্রাঁস দুঃখ করে বলেছেন, হায় আমার মাথার চতুর্দিকে যদি চোখ বসানো থাকতো তাহলে আজ ক্রবাল বিস্তৃত এই সুন্দরী ধরনীর সম্পূর্ণ সৌন্দর্য একসঙ্গেই দেখতে পেতুম। তাহলে এই আনাতোল ফ্রাঁস হচ্ছেন একজন ফ্রান্সের একজন বিজ্ঞানী বা একজন জ্ঞানী ব্যক্তি বা একজন পণ্ডিত ব্যক্তি। উনি বলছেন যদি আমার মাথার দিকে যদি প্রচুর যদি চোখ থাকতো তাহলে আমি কি করতাম, তাহলে গোটা পৃথিবী বা গোটা ভুবনটাকে তাহলে আমি দেখতে পেতাম। তারপরে দেখো পরের লাইন কি বলছে, কথাটা যে খাঁটি সে কথা চোখ বন্ধ করে একটুখানি ভেবে নিলেই বোঝা যায়, এবং বুঝে নিয়ে তখন এক আফসোস ছাড়া অন্য কিছুই করবার থাকে না। কিন্তু এইখানেই ফাঁসের সঙ্গে সাধারণ লোকের তফাৎ। ফাঁস সান্ত্বনা দিয়ে বলেছেন, কিন্তু আমার মনের চোখ তো মাত্র একটি কিংবা দুটি নয়, মনের চোখ বাড়ানোর কামনা তো সম্পূর্ণ আমার হাতে। না না, জ্ঞানী বিজ্ঞান যতই আমি আয়ত্ত করতে থাকি, ততই এক একটা করে আমার মনের চোখ ফুটতে থাকে। তাহলে কবি এখানে বলছেন যে আমি যতই জ্ঞান অর্জন করি না কেন, তাহলে তো আমার মনের যে জ্ঞানচক্ষু, তাহলে সেটা তো আমার এক একটি চোখের সমান। তাহলে আমি যত জ্ঞান অর্জন করব তত আমার এক একটা চোখ মনের অন্তরের এক একটা চোখ আমার ফুটবে। তারপরে দেখো পরের লাইন কি বলছে, পৃথিবী আর সব সভ্য জাত যতই চোখের সংখ্যা বাড়াতে ব্যস্ত, আমরা ততই আরব্য উপন্যাসের এক চোখা দৈত্যের মতো গোঁত গোঁত করে আর চোখ বাড়াবার কথা তুললেই চোখ রাঙায়। তারপরে বলছি দেখো, চোখ বাড়াবার পন্থাটা কি প্রথম বই পড়া, এবং তার জন্য দরকার নেই কেনার প্রবৃত্তি। মনের চোখ ফোটানোর আরও একটা প্রয়োজন আছে। বারট্রান্ড রাসেল বলেছেন, সংসারে জ্বালা যন্ত্রণা এড়াবার প্রধান উপায় হচ্ছে মনের ভিতর আপনি ভুবন সৃষ্টি করে নেওয়া এবং বিপদকালে তার ভিতর ডুবে দেওয়া। যে যত বেশি ভুবন সৃষ্টি করতে পারে, ভবযন্ত্রণা এড়াবার ক্ষমতা তার ততই বেশি হয়। তাহলে এই রাসেলও কিন্তু একজন বিজ্ঞানী বা একজন পণ্ডিত ব্যক্তি। তাহলে ওনার মতো হচ্ছে যে সংসারের যে জ্বালা যন্ত্রণা রয়েছে তার থেকে উপায় পাওয়ার একমাত্র উপায় হচ্ছে কি যে বই পড়া। তারপরে দেখো, হঠাৎ সাহিত্যে সান্ত্বনা না পেলে দর্শন, দর্শন কুলিয়ে উঠতে না পারলে ইতিহাস, ইতিহাস হার মানলে ভূগোল, আরও কত কী। কিন্তু প্রশ্ন এই অসংখ্য ভ্রমণ সৃষ্টি করি কী প্রকারে? তাহলে এখানে বলছে যে তুমি যদি সাহিত্য পড়ছো, সাহিত্য যদি তোমার সান্ত্বনা না হয়, যদি সাহিত্য ভালো না লাগে, তুমি দর্শন পড়ো। আর দর্শন যদি না হয় তাহলে তুমি ইতিহাস পড়ো, ইতিহাসে যদি না হয় তাহলে তুমি ভূগোল পড়ো, আরও অনেক কিছু রয়েছে। তুমি যা পড়বে সেটাইতে তোমার কীভাবে জ্ঞান বাড়বে বা তোমার মনের চক্ষু খুলে যাবে। তাহলে যে বই পড়ে দেশ ভ্রমণ করে নয়, কিন্তু দেশ ভ্রমণ করার মতো সামর্থ্য বা স্বার্থ সকলের থাকে না, কাজেই শেষ পর্যন্ত বাকি থাকে বই। তাই ভেবেই হয়তো ওমর খোয়াম বলেছিলেন। তা কবি এখানে বলছে যে মানুষের যে জ্ঞান বাড়বে, সেই জ্ঞানটা কী করে বাড়বে? হয়তো বই পড়ে বা দেশ ভ্রমণ করে বই তার জ্ঞান বাড়ানো যায়, কিন্তু দেশ ভ্রমণের সামর্থ্য তো সকলে থাকে না। তার বিকল্প হিসাবে কবি বলছেন, কবি ক্রম বলছেন যে তার বিকল্প হিসাবে তুমি বই কেনো, বই পড়ো। তারপরে দেখো কি বলছে, রুটি মদ ফুরিয়ে যাবে, প্রিয়ার কালো চোখ ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বইখানা অনন্ত কিন্তু বইখানা অনন্ত জৈব না যদি তেমনি বই হয়, তাই বোধ করি খোয়াম তার বেহেস্তের সরঞ্জামের ফিরিস্তি বানাতে গিয়ে কেতাবের কথা ভোলেননি। তারপরে দেখো, আর খোয়াম তো ছিলেন মুসলিম, মুসলমান। মুসলমানদের পয়লা কেতাব কোরআনের সর্বপ্রথম যে বাণী মোহাম্মদ সাহেব শুনতে পেয়েছিলেন তাতে আছে আল্লামা বিল কলমি, অর্থাৎ আল্লাহ মানুষকে জ্ঞান দান করেছেন কলমের মাধ্যমে, আর কলমের আশ্রয় তো পুস্তকে। তাই এখানে কবি বলছেন যে খোয়ম তো ছিলেন মুসলমান, তার মুসলমানদের পয়লা কেতাব বা মুসলমানদের যে কিতাব রয়েছে সেটা কোরআনে। তা কোরআনের বাণী মোহাম্মদ সাহেব শুনতে পেয়েছিলেন যে আল্লাহ আল্লামা বিল কলমে, অর্থাৎ আল্লাহ মানুষকে জ্ঞান দান করছেন। তারপরে দেখো পরের লাইন কি বলছে, বাইবেল শব্দের অর্থ বই, বই পার এক্সেলেন্সি, সর্বশ্রেষ্ঠ পুস্তক, the book. যে দেবতাকে সর্বমঙ্গল কর্মের প্রারম্ভে বিঘ্নহন্তরূপে স্মরণ করতে হয়, তিনি তো আমাদের বিরাটতম গ্রন্থ স্বহস্তে লেখার গুরুভার আপন স্কন্ধে তুলে নিয়েছিলেন গণপতি। গণ অর্থাৎ জনসাধারণের দেবতা। জনগণ যদি পুস্তকের সম্মান করতে না শেখে তবে তার দেবভ্রষ্ট হবে। কিন্তু বাঙালি নগর ধর্মের কাহিনী শোনে না, তার মুখে ওই এক কথা, আধ কাঁচা পহোয়া কোথায় বাউয়া যে বই কিনব। কথাটার মধ্যে একটুখানি সত্য কনিষ্ঠা পরিমাণ লুকানো রয়েছে, সেইটুকু এই যে বই কিনতে পয়সা লাগে, ব্যাস, এর বেশি আর কিছু নয়। বইয়ের দাম যদি আরও কমানো যায় তবে আমরা অনেক বেশি বই বিক্রি হবে, সে বিষয়ে সন্দেহ নেই। তাই যদি প্রকাশককে বলা হয় বইয়ের দাম কমানো, তবে সে বলে বই যথেষ্ট পরিমাণ বিক্রি না হলে বইয়ের দাম কমাবো কী করে? কেন মশাই, সংখ্যার দিক দিয়ে দেখতে গেলে বাঙালি পৃথিবীর 6 অথবা 7 নম্বরে ভাষা এই বাংলা। বাংলা পৃথিবীর 6 অথবা 7 নম্বরের ভাষা। এই ধরুন ফার্সি ভাষা, এ ভাষা বাংলার তুলনায় ঢের কম লোক কথা কয়, অথচ যুদ্ধের পূর্বে 12 আনা 14 আনা জোর 5 সিকি দিয়ে যে কোনো ভালো বই কেনা যেত। আপনারা পারেন না কেন?
আগে ফরাসি প্রকাশক নির্ভয়ে যে কোনো ভালো বই এক ঝটকায় 20,000 ছাপাতে পারে। আমাদের নাভিশ্বাস ওঠে 2,000 ছাপাতে গেলেই, বেশি ছাপিয়ে দেউলিয়া হবে নাকি। তাই এই অচ্ছেদ্য চক্র, বই সস্তা নয় বলে লোকে বই কেনে না, আর লোকে বই কেনে না বলে বই সস্তা করা যায় না। এই চক্র ছিন্ন তো করতেই হবে। করবে কে, প্রকাশক না ক্রেতা? প্রকাশকের পক্ষে করা কঠিন, কারণ ওই দিয়েই সে পেটের ভাত জোগাড় করে। সে ঝুঁকিটা নিতে নারাজ, এক্সপেরিমেন্ট করতে নারাজ দেউলিয়া হওয়ার ভয়ে। কিন্তু বই কিনে কেউ তো কখনো দেউলিয়া হয়নি। বই কেনার বাজেট যদি আপনিও 3 গুণ বাড়িয়ে দেন তবুও তো আপনার দেউলিয়া হওয়ার সম্ভাবনা নেই। মাঝখান থেকেই আমি ফ্রান্সের মাছির মতো অনেকগুলো চোখ পেয়ে যাবেন, রাসেলের মতো এক গাদা নতুন ভুবন সৃষ্টি করে ফেলবেন। তাহলে এখানে কবি কি বলছেন? কবি বলছে যে দুইজন বিজ্ঞানী নাম আমরা আগে পড়ে এসেছি, যে সেটা হচ্ছে ফ্রান্স আর রাসেল। এরা কি বলছে, যদি তুমি বই কিনে বই পড়ো তাহলে তুমি কি করবে, যে ফাঁসের মাছির মতো তুমি অনেকগুলো চোখ পাবে, আর রাসেলের মতো তুমি কি করবে, নতুন ভুবন সৃষ্টি করতে পারবে। ভেবে চিন্তে অগ্রপশ্চাৎ বিবেচনা করে বই কেনে সংসারী লোক। পার পাঠক বই কেনা প্রথমটায় দাঁত মুখ খিচিয়ে, তারপর চোখে চোখে সুখ করে করে এবং সর্বশেষ সেই কেনা খ্যাপার মতো এবং চুর হয়ে থাকা তার মধ্যখানে এই একমাত্র ব্যসন, একটিমাত্র নেশা, যার দরুন সকালবেলার চোখের সামনে সারে সারে গোলাপি হাতি দেখতেই হয় না, লিভার পচে পটল তুলতে হয় না। আমি নিজে কি করি? আমি একাধারে প্রডিউসার এবং কনজিউমার। তোমাকে মিক্সচার দিয়ে আমি নিজেই সিগারেট বানিয়ে প্রডিউসার এবং সেইটি খেয়ে নিজেই কনজিউমার। আরও বুঝিয়ে বলতে হবে, আমি একখানা বই প্রডিউসার করেছি, এই কেউ কেনে না বলে আমি কনজিউমার, অর্থাৎ নিজের মাঝে মাঝেই কিনি, অর্থাৎ নিজেই মাঝে মাঝে কিনি। তার কবি বলছেন যে আমি হয়তো বই আবিষ্কার করেছি বা বই কিছু করেছি, হয়তো সেই বই হয়তো কেউ কিনছে না, তাই মাঝে মাঝে আমি নিজেই কিনি। আজ এই পর্যন্তই, আর বাকি পার্টটা আমরা দ্বিতীয় পর্বে দেখাবো, দ্বিতীয় পর্বে আমরা পড়িয়ে দেবো। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো।